আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে? না পারে না ধরিয়াই এগো তো জীবনে কত তালাশ করলাম, তোমার দেখা পাইলাম না। এই শ্রীগড় এলাকার আমার মা বোনেরা গো, এগো মা, দুনিয়ার ঘুমে কি ঘুমায়া গেছুনি মা? মোনাজাত হইতেছে গো মা, আমরার সাথে আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াও গো মা। গো মা, তোমরা তো এই এলাকার নায়রি নয় গো মা। একদিন লাল একখান বেনারসি পইরা এই এলাকায় ঢুকছিলা, আরেকদিন সাদা একখান কাফনের কাফন পইরা জন্মের মতো বিদায় হয়া যাইবা। যাইবার কথা কি তোমার মনে নাই মাগো? যাইবার কথা কি তোমার মনে নাই? অসময়ে আইসো বুঝি নায়র নিভার লাই। এই এলাকার আমার ভাই বাবারা রে, দুনিয়ার জমিনে রঙের বাজার জুড়াইছো ভাই, মোনাজাত হইতেছে আল্লাহর দরবারে দুইটা হাত বাড়া দাও। আমরার বিশ্বাস আল্লাহ আজকে আমাদের কালি দিবে না। ডাকলে নিজুরাইব পরাণ, ডাকলে নিঘো ঠান্ডা হবে মন, না দেখলে দুনয়নে নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালোই তোমার মনে। মাবুদ, আল্লাহ একটু রহমতের নজর, দয়ার নজর দিয়ে তাকায় দেখো আল্লাহ। আল্লাহ সন্ধ্যা হইতে পর্যন্ত তোমার মহব্বতের বান্দা বান্দিরা আল্লাহ কুরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য আল্লাহ মহাব্বত নিয়ে বসে আছে। আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিল কানে তুমি কবুল করে নাও। আল্লাহ যত আলেম উলামা আলোচনা করেছে, আমি গুনাহগার সহ আল্লাহ আমাদের আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে তুমি মনিবের দরবারে কবুল করে নাও। আল্লাহ হাদিয়াটুকু লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিনের কদম মুবারকে কবুল করে নাও। আল্লাহ মাবুদ, এই শ্রীগড় দক্ষিণ গ্রামের যুবক ভাইয়েরা মই মুরব্বিয়ানদের সহযোগিতায়, আলেম ওলামাদের সহযোগিতায় আজকে বেহেশতের বাগান সাজাইছে গো আল্লাহ। তারা ইচ্ছা করলে তো শিল্পী আয়না গানের ব্যবস্থা করতে পারতো, কিন্তু তারা গানের ব্যবস্থা না কইরা আল্লাহর হাবিবের ঘোষিত করা একটা বেহেশতের বাগান সাজাইছে। আল্লাহ যারা এই বেহেশতের বাগান কানা সাজাইছে, আল্লাহ এই বেহেশতের বাগানে যারা সহযোগিতা করেছে, আল্লাহ টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, আল্লাহ সমস্তকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সকলের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ এই সংগঠনের আল্লাহ মাবুদ একটি যুবক নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মারা গেছে। আল্লাহ তার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ অনেকে বিদেশ বিভাগে আছে, আল্লাহ তাদেরকে তোমার হাতে হাওলা করে দিলাম, হাফিজ আর জাবিন হয়ে যাও। আল্লাহ মাবুদ এই সংগঠনের সকল যুবক ভাইদেরকে আল্লাহ মাবুদ হুসাইনের সৈনিক হিসাবে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি হেদায়েত দান করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, মা বাবার সুসন্তান হিসেবে কবুল করে নাও। আল্লাহ মাবুদ মাবুদ, এই মাহফিলে যারা হাত বাড়ায় দিছে আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও, মনের নেক মাকসুদ পূর্ণ করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। আল্লাহ জিন্দা মুর্দা সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ শত্রু শত্রুতামি, দুশ্মনের দুশ্মনী, হিংসুকের হিংসামি হইতে হেফাজত ফরমাও। আল্লাহ আমি গুনাহগার, আমার দরখাস্ত পছন্দ না হইতে পারে, তাকা দেখো আমি গুনাহগারের সঙ্গে আলেম উলামারা হাত বাড়াই দিছে, হাফেজে কোরআন, মই মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার আড়াল থেকে আমার সরলা অবলা মা বোনেরা হাত বাড়াইছে গো। যার হাত কানে পছন্দ লাগে, মায়া লাগে, সেই হাত কানে কেউ শিলা করিয়া আজকের মাহফিল কানে তুমি কবুল করে নাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা মুবারক হোসেন সাহেব, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করে দাও। আল্লাহ মাবুদ ইয়া রাব্বুল আলামিন শরীরে ইমানের শক্তি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন কারি মঈনুদ্দিন ভাই আল্লাহ অত্যন্ত মহাব্বত করে ভালোবাসে, আল্লাহ তোমার এই বান্দাকে আল্লাহ তুমি কবুল করে নাও, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ মই মুরব্বিয়ান যারা হাত বাড়াইছে আল্লাহ তাদেরকে তুমি নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ শরীরে ইমানি শক্তি দান করে দাও। যুবক ভাইদেরকে আল্লাহ তুমি হেদায়েত দান করে দাও। মা বাবার সুসন্তান হিসেবে কবুল করে নাও। ছোট ছোট মাসুম বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে দাও। আমার পর্দার আড়ালের সরলা অবলা মা বোনদেরকে আবেদা সলেহা রাবিয়া বসরির মতো আল্লাহর ওলি বানায়া দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ দুনিয়ার জমিনে সৎ পথে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ আমরা সকলেই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার হাবিবের প্রেম মহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও। ইয়া রাব্বুল আলামিন ওলিয়া উলিয়াদেরকে ভালোবাসার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও। মাবুদ মক্কা মদিনা কানে শুনলাম, দুই নয়নে দেখতে পারলাম না। আমরা বুঝ মনার বুঝ মানে না, বলেন বুঝ মনার বুঝ মানে না, যেতে চাই সে মাদিনা, মনের আশা পুরাও রাব্বানা, বলেন না মনের পুরাও রাব্বানা। নবী গো মনে আমরার অনেক আশা, দেখব আমরা চুমিব রোজা, সে আশাতে কেঁদে কেঁদে আমরার, সে আশাতে কেঁদে কেঁদে দিন কেটে যাই কত না, মনের আশা পুরাও রাব্বানা। বলেন না মনের পুরাও রাব্বানা। নবী গো কত আশেক যাই মদিনা, রোজা দেখে তাদের নয়ন জুড়াই না, কত আশেক যাই মদিনা, রোজা দেখে নয়ন জুড়াই না। গুনাহ আমরা অনেক বেশি নবী, গুনাহ আমরা অনেক বেশি, তাই বুঝি কাছে নাও না, মনের আশা পুরাও রাব্বানা। বলেন না মনের পুরাও রাব্বানা। আমরা রবুজ মনার বুঝ মানে নাই, আমরা বুঝ মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনা, মনের আশা পুরাও। মাবুদ, মক্কা মদিনা তো কানে শুনলাম, দুই নয়নে দেখতে পারলাম না। আল্লাহ তোমার কাছে আরজি জানাই, জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম নবীর বাড়ির মেহমান হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আমরা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আব্বা আম্মা বেঁচে থাকলে আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করে দাও। যাদের আব্বা আম্মা নাই তাদের আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ আমরা প্রত্যেকের আব্বা আম্মাকে নেক হায়াত দারাজ করে দাও।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ মোহাম্মদ আমিন ভাই ওনার বাগ্নির জন্য দোয়ার প্রার্থী হয়েছে, অসুস্থ আছে, ইয়া রাব্বুল আলামিন জ্ঞান হারা হয়ে পড়ে আছে। আল্লাহ মাবুদ তোমার কাছে হাওলা করে দিলাম, হাফিজ আর জাবিন হয়ে যাও। আল্লাহ তোমার বান্দিকে তুমি হেফাজত ফরমাও। দুনিয়া মে সালামতি আখিরাত মে নাজাত, यही है हमारा গুনাহগার কি মোনাজাত। আমিন বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।